আওয়ামী লীগের মিছিল কেন প্রতিদিন এত বড় হচ্ছে? উত্তরায় আজকে অন্তত পঞ্চাশ থেকে ষাট জনের একটি সংঘবদ্ধ দল আওয়ামী লীগের হয়ে মিছিল করেছে, শেখ হাসিনার নামে মিছিল করেছে। এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন আর কেউ না, উত্তরখান আওয়ামী লীগের
আওয়ামী লীগ আজ মিছিল করেছে এয়ারপোর্ট এলাকায়। আমি ফেসবুকে কারো কারো লেখায় দেখলাম যে এই মিছিলটার পরিকল্পনা নাকি মোটামুটি জানান দিয়েই হচ্ছিল এবং এটা জোগাড় যন্ত্র চলছিল বেশ প্রকাশ্যেই। তারপরও মিছিলটা ঠেকানো গেল না। পাঁচ সাত মিনিট ধরে একটা
হঠাৎ করে রাজপথে নেমেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, তারা মিছিল করছে। তারা কেন মিছিল করছে, কার সাহায্যে তারা মিছিল করতে পারছে? এতদিন ধরে তারা পারে নাই, তাহলে এখন কি তাদের উপর কোনো বড় ধরনের শক্তি ভর করেছে, যে শক্তির বিনিময়ে বা শক্তির ছায়ায় তারা মিছিল করছে, রাজপথে আসছে? এ নিয়ে তথ্য দিব। এর আগে আওয়ামী লীগের মিছিল কেন বড় হচ্ছে, আওয়ামী লীগ কেন রাজপথে এত শক্তি দেখাচ্ছে, এ বিষয় নিয়ে দুইটা আলোচনা শুনবো। আলোচনা শুনলে এখান থেকে কিছু বুঝতে পারবো তাদের পিছনে মূলত কারা রয়েছে।
রহমান মিলন, আতিকুর রহমান মিলন এবং অন্যান্য উত্তরা ছাত্রলীগের সদস্যদের সমন্বয়ে এই যে মিছিল, সেটি কি হঠাৎ করেই হয়েছে না দীর্ঘ পরিকল্পনার প্রেক্ষিতে হয়েছে, দীর্ঘদিনের প্রস্তুতির প্রেক্ষিতে হয়েছে? আজকের এই মিছিল শুধু একটি মিছিল না, আপনারা যদি একটা প্যাটার্ন দেখেন আমরা দেখব যে এপ্রিল মাসে এরকম অন্তত তিনটি মিছিল হয়েছে, যদিও মিছিল শেষে সবগুলো জায়গায় পুলিশের অ্যাকশন তৈরি হয়েছে, কিন্তু এই যে ভিতরে ভিতরে প্রতিদিন একটু একটু করে জানান দেওয়া যে আওয়ামী লীগ মরে নাই, আওয়ামী লীগ মাঠে আছে, সেটি কতখানি স্বস্তির সংবাদ, কতখানি আশঙ্কার সংবাদ, সেটি নিয়ে নানান রকম বিশ্লেষণ তৈরি হয়েছে, নানান রকম শঙ্কা তৈরি হয়েছে। খোদ যারা এই জুলাই ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট তাদের মনে, এবং তা থেকে বেরিয়ে আসছে কারা এই এই মিছিলগুলোর পেছনে সহযোগিতা করছে, এবং সেই নাম যেগুলো আসছে সেগুলো আরও আতঙ্কের। সেখানে বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কোনো নেতা যাদের সাথে ছাত্রলীগের সম্পৃক্ততা ছিল, আওয়ামী লীগের সম্পৃক্ততা ছিল, তারা এবং এখন যারা নেতৃবৃন্দ আছেন সম্মিলিতভাবেই এই মিছিলগুলো যেন হয় এবং আওয়ামী লীগের নেতাদের প্রোটেকশন, অর্থাৎ তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য যে কাজ করছে, সেই অভিযোগ বেরিয়ে এসেছে কারো কারোর মুখ থেকে। রাফিদ এম ভুইয়া, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য আহ্বায়ক, তিনি সম্ভবত পদত্যাগ করেছে দুদিন আগে, কিন্তু তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগটা আপনাদের পড়ে শোনাই। এয়ারপোর্টে আজকে যে মিছিল হলো সেটার পিছিয়ে অন্তত গত তিন মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে না হতে পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরায় কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সবই বের করেছে, কিন্তু ওদের এগেনস্টে কিছু করা যায় নাই। প্রশাসন তো হেল্পফুল না এই একটা ব্যাপারে।
তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ না করতে পারে সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অ্যাক্টিভলি কাজ করছে। উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার উত্তরবঙ্গের অভ্যুত্থানের মহানায়ক, একসাথে কাজ করেছে। লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে, আর ওই টাকা আবার রবিনহুডের মতো গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়েছে। গতকাল ওই ছাপড়ি গ্যাংয়ের একজন এক ব্যবসায়ীকে অপহরণ করে কানে ধরে ধরার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজন নাম ভাঙিয়ে কল দিয়েছে বাগছাসের এক নেতা। এটাই বাস্তব। রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আর ব্যবসায়ী তো সবার সাথেই গুড রিলেশন বলে আওয়ামী লীগের সেফ দেওয়া যাবে যাতে মিছিল লম্বা হয়। খেয়াল করবেন, দুজন অভ্যন্তরীণ নেতার নাম প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম মুখ্য সমন্বয়ক। তিনি বলছেন উত্তরবঙ্গের দুই নেতা, একজন অভ্যুত্থানের মহানায়ক দাবি করেছেন, আরেকজন ব্যবসায়ী নেতার কথা বলেছেন। কার কথা বলা হয়েছে এই দুইজন? অভ্যুত্থানের মহানায়ক বলতে উত্তরবঙ্গে কাকে মানুষ চিনে, আর ব্যবসায়ী নেতা কার কথা বলা হচ্ছে? রাফিদ এম ভুইয়া যে ব্যবসায়ী নেতার কথা বলেছেন সম্ভবত তিনি আর কেউ নন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। তিনি উত্তরবঙ্গের। মনোয়ার আলম নির্ঝর লিখেছেন, এনসিপির বহুল আলোচিত নেতা তানভীরের কাজিন বাপ্পির উত্তরায় ঝুট আর স্টকলেটের ব্যবসা আছে। সেই প্রতিষ্ঠানের নাম নান্দনিক ফ্যাশন। এখান থেকে তানভীর ভালো একটা ফান্ড কালেকশন করেন, ফলে এই ব্যবসা টিকিয়ে রাখার দায়িত্ব বগুড়ার এনসিপি নেতা তানভীর হুজুরের। আর ব্যবসায় টিকিয়ে রাখতে গেলে আওয়ামী লীগের ব্যাকআপ লাগবে, কারণ তানভীরের এই কাজিন আগে ব্যবসা করত সাইফুজ্জামান শিখরের পোলাপানের ব্যাকআপে। তাদের সাথে মিলে উত্তরা, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং স্টকলেটের ব্যবসা করত। আর গাজীপুরের সাপোর্ট পেত মেয়র জাহাঙ্গীরের কাছ থেকে। এই কারণেই তানভীরকে আসলে আওয়ামী লীগ সাপোর্ট দিয়ে রাখছে। যেহেতু তানভীরকে রাখতে হচ্ছে, তাই জমিদারের নাতি সার্জিসও পাশে আছে। বোঝাই যাচ্ছে দুইজনের যে নাম এসেছে উত্তরবঙ্গে, রাফিদ এম ভুইয়া বলছেন যে উত্তরবঙ্গে অভ্যুত্থানের মহানায়ক একজন আর একজন ব্যবসায়ী নেতা। তো ব্যবসায়ী নেতা যদি গাজী সালাউদ্দিন তানভীর হয়, যার আগে এর তার নামে বই ছাপানো চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ ওঠে, সেটি তিনি অবশ্য পরে অস্বীকার করেছেন। আমি সেই অভিযোগের অভ্যন্তরে যাচ্ছি না, কিন্তু গাজী সালাউদ্দিন তানভীরকে নয়া দরবেশ হিসেবে আখ্যায়িত করেছে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেক ব্যক্তিত্ব এরই মধ্যে। এর সাথে নাম এসেছে উত্তরবঙ্গের অভ্যুত্থানের মহানায়ক খ্যাত জমিদারের নাতি সার্জিস আলমের।
আব্দুল্লাহেল বাকি নামক আর একজন নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির একজন মুখ্য সংগঠক, তার অভিযোগের বিষয়টা আপনাদের একটু পড়ে শোনাই। এনসিপি নিয়ে কিছু ঘটলেই আমাকে মেনশন দেন কেন ভাই? আমি এনসিপির কোনো নেতা বা মুখপাত্র? দয়া করে এটা না করলে খুশি হব। আমার নিজস্ব স্বাধীন সত্তা আছে, আমার যেটা মন চায় সেটা আমি লিখি, আমি কারোর কাছে নিজের স্বার্থ বর্গা দেই না। এনসিপি নিয়ে কিছু ঘটলে আগে তাদেরকে মেনশন দিবেন যারা নব্য কোটিপতি, নানান জায়গায় ফ্ল্যাট কিনছে, রিসোর্ট কিনতেছে, চারপাশে ঘিরে মধু খাচ্ছে। আমার তো ঠেকা পড়ে নাই, সবখানে গিয়ে কাউন্টার দিব, ডিফেন্ড করব কোনো দলকে। কোটির নিচে যারা ডিল করে না তাদেরকে গিয়ে বলেন এনসিপিকে ডিফেন্ড করতে। ইউনূস সাহেব নির্বাচনটা দিয়ে ক্ষমতা হস্তান্তরের পর মধু আহরণও শেষ হবে, মৌমাছিরাও উড়াল দেবে। আওয়ামী লীগের মিছিলগুলো কেন বড় হচ্ছে এবং এর পেছনের কারণ কি? নিশ্চয়ই আমি যেই ঘটনার পূর্বাপার কয়েকটি রেফারেন্স এবং স্ট্যাটাস মনোভাব তুলে ধরলাম সেই জায়গাতে, এবং যাদের কথা তুলে ধরেছি এরা কেউ বাইরের কেউ না, এরা সবাই কোনো না কোনোভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির অভ্যন্তরীণ রাজনীতির সাথে যুক্ত, অথবা দুদিন আগে পরে তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছে অভ্যন্তরীণ এসব ক্যাচাল থেকে, এবং তারা লেখালেখি করছে। কার বিরুদ্ধে লিখছে? তাদেরই সহপাঠী এবং সহযোদ্ধাদের বিরুদ্ধে। নাম বললাম নিশ্চয়ই গাজী সালাউদ্দিন তানভীর এবং সার্জিস আলমের কথা বারবার আসছে। বিপ্লবের যারা পক্ষ শক্তি, বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ততই এই লুজ, অর্থাৎ কানেকশনসগুলো যত লুজ হচ্ছে, ওই ফাঁক দিয়ে ঢুকে পড়ার চেষ্টা করছে আওয়ামী লীগ, এবং সেই আওয়ামী লীগকে দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার যে একটা ঘৃণ্য রাজনীতি, সেটা আমরা গত দুই তিন মাস ধরে আমরা দেখেছি। কি দেখেছি? আমাদের যেখানে দরকার ছিল অভ্যুত্থানের পক্ষ শক্তিগুলোর মধ্যে ঐক্য, সেটা না হয়ে পাঁচ তারিখ পাঁচ অগস্ট অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে, আগে পরে যাই ছিল, কিন্তু গত দুই তিন মাস আমরা কি দেখছি? আমরা দেখছি অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপির বিরুদ্ধে ব্যাশিং করার জন্য একযোগে এনসিপি, জাতীয় নাগরিক কমিটি, এন জাতীয় নাগরিক পার্টি, যারা যে নতুন রাজনৈতিক দল, তাদের সমস্ত রাজনৈতিক এজেন্ডাই যেন হলো যে বিএনপিকে কিভাবে ক্ষমতা থেকে দূরে রাখা যায়, নির্বাচন বানচাল করা যায়, বিএনপি খারাপ, বিএনপি চাঁদাবাজ, বিএনপি সমস্ত অপশাসন দুঃশাসনের মূল, জনগণ বিএনপিকে চায় না, জনগণ তাদেরকে চায়। আমরা সরকারের কোনো কোনো উপদেষ্টার মুখ থেকে এর আগেও এই ধরনের কথা শুনেছি, সরাসরি না হলেও তাদের বিএনপি ঠেকাও প্রচেষ্টাও আমরা দেখেছি। এখন সেই উপদেষ্টাদেরই এক্সটেনশন নাগরিক পার্টি, তারা রাজনীতিতে এসে তারা তাদের যে রাজনীতি হওয়ার কথা ছিল, আমার হিসেবে তাদের রাজনীতিটি হওয়ার কথা ছিল যে জুলাইয়ের যে হত্যাকাণ্ডের বিচার, সেই বিচার আওয়ামী লীগকে ঠেকানো হচ্ছে প্রধান মিশন, বিচার এবং আওয়ামী লীগকে ঠেকানো। কারণ আওয়ামী লীগকে যদি তারা না ঠেকাতে পারে, সবচেয়ে বড় কোপটা যাবে তাদের উপরে, বিএনপির উপরে তো কোপ যাবে, এই বিষয়ে নিঃসন্দেহে কোনো সংশয় নেই। কেননা বিএনপি ষোলোটা বছর আওয়ামী লীগের কোপ খেয়েও যেহেতু টিকে আছে, তারা পলিটিক্যালি এটা মোকাবেলা করতে পারবে। কিন্তু বড় কোপটা যাবে যেই ঘাড়, যাদের ঘাড়ের উপরে, তারা তাদের শত্রু না চিনে বন্ধুকে তারা তাদের শত্রু রূপান্তরিত করলো এবং করার চেষ্টা করেছে, এবং তারা ভেবেছে হয়তো আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, এখন যেহেতু শক্তি, বড় শক্তি আছে বিএনপি মাঠে, তাদেরকে কিভাবে ছোট করা যায়, তাহলে তারা যদি বিএনপিও নিঃশেষ হয়ে যায়, আওয়ামী লীগ পালিয়েছে, তাহলে তাদের আর প্রতিদ্বন্দ্বী কেউ থাকলো না। এই যে কাঁচা রাজনীতি, এই যে অপরিপক্ক রাজনীতি, অপরিণামদর্শী চিন্তা, সেই চিন্তার প্রেক্ষিতে তারা যে রাজনীতিটা করেছে এতদিন সবাই মিলে, সেইখানে বিএনপিকে ছোট করা, বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা, নির্বাচন ঠেকানো, নানানভাবে যেই রাজনীতি, সেই রাজনীতির যে লুপহোলস তৈরি হয়েছে, বিএনপি ছাত্রদল প্রথম দিকে কয়েকটি মিছিল ঠেকানোর চেষ্টা করেছে আওয়ামী লীগের। এখন তারা ভাবছে মাঠে যে ঠিক আছে, জাতীয় নাগরিক পার্টির ছাত্রদের একটা অংশ নানান জায়গায়, আমরা এর আগে দেখেছি কুমিল্লাতে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিতা মিছিল করেছেন, সংবাদ সম্মেলন করেছেন পতিত আওয়ামী লীগের নেতাকে নিয়ে, কেননা স্থানীয়ভাবে তাকে বিএনপির বিরুদ্ধে লড়তে হলে আওয়ামী লীগের শক্তি সামর্থ্য লাগবে। আমরা দেখেছি যে হাতিয়াতে মাসুদ যে মার খেল, তার যে অভিযোগ, বিএনপি অভিযোগ করছে সে এতদিন ষোলো বছর ধরে যেসব ছাত্রলীগ যুবলীগের পাতি নেতা যাদের অত্যাচারের প্রেক্ষিতে আমরা মাঠে রাজনীতি করতে পারিনি, এখন মাসুদ এসে তাদেরকে শেল্টার দিচ্ছে, আমরা কেন এটা মেনে নিব? একই ঘটনা ঘটেছে উপদেষ্টা মাহফুজের গ্রামের বাড়িতে, তার চাচাতো ফুফাতো ভাই আওয়ামী লীগের রাজনীতি করে, তাদের দাপটে বিএনপি যারা রাজনীতি করতে পারতো না, এখন তাকে পুনর্বাসন করার চেষ্টা করছে মাহফুজ আবদুল্লাহর বাবা। সেটার প্রেক্ষিতে স্থানীয় ছাত্র যুবদল মাহফুজের বাবাকে এটাকে কি বলে হেনস্থা করেছে, সেটা সংবাদ হয়েছে। তো এই ঘটনাগুলো আপনারা দেখবেন, বুঝবেন যে মাঠ পর্যায়ে বিএনপিকে ঠেকানোর জন্য নতুন এই রাজনৈতিক দলটি আওয়ামী লীগের সাথে যেভাবেই হোক স্থানীয় কেন্দ্রীয় আওয়ামী লীগের সাথে না হলেও স্থানীয় আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এবং পলাতক আওয়ামী লীগও ভাবছে যে না, তারা যদি মোটামুটি বিএনপি তাদের আজন্ম শত্রু, তাদেরকে ব্যাশিং করার জন্য যদি নতুন এই রাজনৈতিক দল যাদের সাথে সরকার আছে, প্রশাসন আছে এবং আলাদিনের চেরাগ আছে, তাদের সাথে যদি মিলেমিশে থাকা যায় তাহলে তো বিএনপিকে ষোলো বছর ধরে তারা যেমন পিটিয়েছে আরও অগণিত দিন পেটাতে পারবে। আর যদি ইউনূসের পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে তো এরাই ক্ষমতায় থাকবে, ক্ষমতার কন্টিনিউয়েশন। মাঝখান দিয়ে একটা জুলাই বিপ্লব কিংবা অভ্যুত্থান যাই হলো, দুই হাজার প্রাণ চলে গেল, এই ধরনের একটি হতাশা, এই ধরনের একটি রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রশ্নটা করা দরকার যে আওয়ামী লীগের মিছিল যে বড় হচ্ছে, সেই মিছিল বড় হওয়ার পেছনে কোথায় দুর্বলতা আছে, কারা কারা পৃষ্ঠপোষকতা করছে। একেবারে খোলা চোখে যদি আমি বলি যে এটার মধ্যে দিয়ে একেবারে শুধুই নাগরিক পার্টির পৃষ্ঠপোষকতার কারণে মিছিল বড় হচ্ছে, সেটা হয়তো ভুল হবে, অত্যুক্তি হবে। কিন্তু মূল যে জায়গাটা সেটা হলো যে রাজনৈতিক কনসেনসাসের অভাব, দূরদর্শিতার অভাব। কি সেটা? সেটা হলো অভ্যুত্থানের বন্ধু শক্তিকে না চিনে বন্ধুকে শত্রুতে পরিণত করে শত্রুকে কাছে টেনে নেওয়া এবং শত্রুকে দিয়ে শত্রুর শত্রুকে ঘায়েল করার মিত্র রাজনীতির যে কৌশল, সেটি একটি পুরাতন বন্দোবস্ত। সেই পুরাতন বন্দোবস্ত অ্যাডাপ্ট করতে যেয়ে ছাত্র নেতারা আওয়ামী লীগকে নিজের অজান্তেই মাঠে জায়গা তৈরি করে দিচ্ছে। আর এই জায়গা যখন তৈরি করে দিচ্ছে, বিএনপির ভিতরে অভ্যন্তরীণ নেতাকর্মীদের ভিতরে ক্ষোভ যে আমরা তো প্রশাসনের প্রত্যেকটা জায়গায় মাঠে ঘাটে নতুন এই ছেলে মেয়েরা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, তো আমরা কে আওয়ামী লীগকে এখন ঠেকানোর জন্য? যদি আওয়ামী লীগ রাস্তাঘাটে মিছিল করে এবং তারা যদি শক্তি সামর্থ্য নিয়ে দেখায়, বিএনপি তো শুরু থেকেই রাজনৈতিকভাবে বলে এসেছে তারা একটি গণতান্ত্রিক দল, সবার রাজনীতি করার অধিকার থাকবে, সুতরাং সেফ গার্ডে আছে বিএনপি। তো এই রাজনীতি যেহেতু করছে সরকারের পৃষ্ঠপোষকতায়, ছাত্রদের পৃষ্ঠপোষকতায়, তো আমাদের যদি ঠেকানোর এতই তাদের শক্তি সামর্থ্য থাকে আমরা মাঠে মোকাবেলা করব। কিন্তু আওয়ামী লীগকে আর মাঠে যেন না দাঁড়াতে পারে এই মুহূর্তে সরকারের উইলের এগেনস্টে যেয়ে, নতুন ছাত্র নেতাদের উইলের এগেনস্টে যেয়ে তারা আর এই ঝুঁকি নেবে না। এই যে ঢিল দেওয়া, ঢিল দেওয়ার কারণে যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মাঠে শক্তি সঞ্চার করছে আওয়ামী লীগ। এখন সহজ ভাষায় আমি শেষ করবো একটা প্রশ্ন দিয়ে, একবার ভাবুন তো, আওয়ামী লীগ যদি এইভাবে প্রতিদিন একদিন গাজীপুর, একদিন বঙ্গবন্ধু এভিনিউ, একদিন ধানমন্ডি, একদিন গুলশান, এই যে পরিকল্পনা করে মিছিলগুলো করছে এবং দুদিন পরে শেখ হাসিনার বিচার কাজ শুরু হওয়ার কথা, বিচার কাজ শুরু হওয়ার আগেই যদি এই ধরনের শক্তি সামর্থ্য সঞ্চার তারা প্রদর্শন করতে থাকে, কি হবে রাজনৈতিক পরিস্থিতির দুদিন পরে? এই আওয়ামী লীগের মিছিল ঠেকাতে কিংবা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করতে ওদের পরিকল্পনা, ওদের সংঘবদ্ধ হওয়ার যে প্রচেষ্টা, সেগুলোকে লোকেট করে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার শক্তি সামর্থ্য সাংগঠনিকভাবে নতুন দলটির আছে কিনা?
নাকি আওয়ামী লীগকে ট্যাকেল দেওয়ার জন্য, আওয়ামী লীগকে সরাসরি ফেস করার জন্য একমাত্র সক্ষম অর্গানাইজেশনাল স্ট্রাকচার, সুপার পাওয়ার যেই দলটি
আওয়ামী লীগ আজ মিছিল করেছে এয়ারপোর্ট এলাকায়। আমি ফেসবুকে কারো কারো লেখায় দেখলাম যে এই মিছিলটার পরিকল্পনা নাকি মোটামুটি জানান দিয়েই হচ্ছিল এবং এটা জোগাড় যন্ত্র চলছিল বেশ প্রকাশ্যেই। তারপরও মিছিলটা ঠেকানো গেল না। পাঁচ সাত মিনিট ধরে একটা মিছিল হলো এবং পরে তারা সরে গেলেন। দুদিন আগে, তার আগে মানে রিসেন্ট টাইমস, আমি গত এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে অন্তত আরও দুবার, এর আগে আরও দুবার আওয়ামী লীগকে মিছিল করতে দেখা গেছে প্রকাশ্যে, দিনে দুপুরে ঢাকার রাস্তায় মুখ না ঢেকে। কখনো কখনো দেখা গেছে মাস্ক টাস্ক পরে করছেন। সেই জায়গা থেকে আওয়ামী লীগ সরে আসছে, তারা মিছিল করছেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের এই কর্মসূচি নিয়ে আসলে কি করা দরকার? অনেক অনেকবার কথা বলেছে, আমি এই কথাটা সরকারের কাছে বারবার বলতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি সরকারের একটা বড় ঝামেলা তৈরি করতে যাচ্ছে বা একটা বড় বিপদ তৈরি করতে যাচ্ছে। একটু অফ টপিক নিয়ে কথা বলি। আমি কাউকে কাউকে দেখছি যে তা বলছেন যে ঢাকার এখন যে ডিবি প্রধান ছিলেন কিছুদিন আগে, তাকে সরানো হয়েছে মেঘনা আলম কেসে, যিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যথেষ্ট ক্র্যাকডাউন চালিয়েছেন বা সতর্ক ছিলেন, এরকম বলা হচ্ছে। এখন এই পরিবর্তনের পর এটা বাড়ছে। ডিবি প্রধানকে আসলে মেঘনা আলমের কারণে সরানো, এটাও হাস্যকর একটা পদক্ষেপ, এটা একটা অন্যায় পদক্ষেপ। কারণ মেঘনা আলমকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করা হবে কি না, এটা জাস্ট একজন ডিবি প্রধানের তো সিদ্ধান্ত না, এটা একেবারে সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত। কারণ এখানে যা যা ঘটেছিল, যার সাথে ঘটনা ঘটেছিল। কিন্তু আমার আবার ভিন্ন একটা প্রশ্ন আছে, আওয়ামী লীগের কর্মসূচি কি পুলিশ দিয়ে ঠেকানো যাবে? ঠেকানো উচিত? তাহলে কে করবে সেটা? এর আগে একটা মিছিলে মাসখানেক আগে হবে, আমরা দেখেছি ছাত্র দল এবং বিএনপির লোকজন মিছিলকে বাধা দিয়েছেন, ছত্রভঙ্গ করেছেন। ছাত্রদল বা আর কেউ কি এই কাজটা করবেন? এই কাজটা কি তাদের করার কথা? তাহলে কি সরকার করবে, পুলিশ করবে? কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে সম্ভবত আওয়ামী লীগের লোকজন লিফলেট বিতরণ করছিলেন গোপালগঞ্জে এবং সেখানে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। সেটার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম এবং তখন প্রেস সচিব বলেছিলেন যে আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করে তাহলে তাদেরকে গ্রেফতার করা হবে। মানে তখনই সেই প্রশ্ন করেছিলাম, আমি এখনও এই প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করে কেন তাদেরকে গ্রেফতার করা হবে? আওয়ামী লীগের লোকজন যদি মিছিল করে কেন তাদেরকে বাধা দেয়া হবে? আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়নি, নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ। টেকনিক্যালি বলছে, এখন ছাত্রলীগ যদি একটা মিছিল বের করতে যায়, কোনো কর্মকাণ্ড চালাতে যায়, লিফলেট বিতরণ করতে যায়, তাদেরকে গ্রেফতার করার একশো ভাগ এখতিয়ার, আইনি এখতিয়ার সরকারের আছে, পুলিশ সেটা করবে। ইভেন সেটা কেউ ছাত্রদল, এনসিপি, জামায়াত কেউ বাধা দিতে যাবে না। আমি এটা নিয়ে দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করেছি যে বিএনপি মাঠে আছে, আমরা শান্তি রক্ষা করব, আমরা শৃঙ্খলা রক্ষা করব, তাই মাঠে আছি। ওই দায়িত্ব তাদের না, ওরা পুলিশ না। সো ছাত্রলীগও যদি মাঠে নামে, I repeat, সেটাকে বাধা দেওয়ার রাইট ছাত্রদল, এনসিপি, জামায়াত বা সাধারণ জনগণ কারো নাই। এখানে পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ ব্যবস্থা নিয়ে তাদেরকে থামাবে। এখন আওয়ামী লীগের লোকজন যখন এই ধরনের নানান কর্মসূচি করছে, এরপরেই আমরা নিউজ দেখি যারা মিছিল করেছেন এদের অনেককে গ্রেফতার করা হচ্ছে। কিসের ভিত্তিতে গ্রেফতার করা হচ্ছে? মিছিলে অংশগ্রহণকারী কেউ যদি কোনো মামলার আসামি হয়ে থাকেন তাকে গ্রেফতার এমনিই করার কথা, মিছিলের পরে না। কখনো কখনো দেখেছি যে মামলার আসামি ছিলেন, গ্রেফতার করা হয়েছে। তাহলে আমরা পাল্টা প্রশ্ন করি, ফৌজদারি মামলার আসামি যেটা গ্রেফতারযোগ্য তাকে গ্রেফতার না করে এতদিন বসেছিল কেন পুলিশ? তারপর এখন মিছিল করার পর সেইটা নিয়ে প্রচুর শোরগোল হওয়ার পর গ্রেফতার হচ্ছে, এটা হতে পারে না তো। আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়, সুতরাং আওয়ামী লীগ এই জিনিসটাই তারা বাইরে প্রচার করতে চায়। তারা মাঠে আরও অনেক নামবে, তারা নামবে এবং তারা চাইবে কিছু লোকজন দমন পীড়নের শিকার হোক, সেটা কোনো পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিস্ট, সাধারণ জনগণ, সাধারণ জনগণও তাদেরকে ধরে নানান রকম ঝামেলা করতে পারে, পেটাতে পারে, কারণ আওয়ামী লীগের উপরে মানুষের, সাধারণ মানুষের তীব্র ক্ষোভ আছে। অথবা সরকার যদি কিছু করে, এগুলোই তারা গ্লোবালি সেল করার চেষ্টা করবে যে দেখো আমি আমার লিস্ট নাগরিক অধিকারটা, লিস্ট পলিটিক্যাল যে রাইট আমার আছে, সিভিল রাইট আমার আছে, আমি সেটা পালন করতে পারছি না, এই সরকার কতটা অপ্রেসিভ। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই একই ধরনের অভিযোগ করতাম যখন জামায়াতকে বা শিবিরকে, বিশেষ করে বিএনপিকে অনেক সময় করতে দেয়নি, বিএনপিকে কত দিলে একটা সময়ে জামাত শিবিরকে, জামাত শিবির পরে খুব শক্তি নিয়েই মাঠে নেমেছে, কিন্তু একটা সময় তাদেরকে তো মাঠে নামতেই দেওয়া হতো না। কিসের ভিত্তিতে? তখনও আমরা প্রতিবাদ করেছি জামায়াতের বা শিবিরের পলিটিক্যাল রাইটসের প্রশ্নে। তো তাহলে এখন কেন এটা হচ্ছে? এই প্রশ্নগুলো আসবে এবং সরকার বিপদে পড়বে ফর শিওর। আবার একই সময়ে আওয়ামী লীগের লোকজন মিছিল করবে, এই এক বছরও কাটেনি এর মধ্যে, এটা এই দেশের জনগণের মেনে নেওয়া খুব কঠিনও ফর শিওর। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এই ডিবেটটার আসলে সুরাহা হওয়া দরকার। নিষিদ্ধ হলে নিষিদ্ধ হয়ে যাক, আর যদি নিষিদ্ধ না হয় তাহলে আওয়ামী লীগের কর্মসূচি মেনে নেওয়ার জন্য আমাদেরকে আসলে প্রস্তুত হতে হবে, কিছু করার নেই। পরিস্থিতিগুলো এরকম, একটা রাষ্ট্র আইনের মাধ্যমে চলে, রীতিনীতির মাধ্যমে চলে। একটা রাষ্ট্র আমার মনের মধ্যে কি আছে, আমার ব্যক্তিগত চাওয়া কি, আমার কতটা ক্ষুব্ধতা আছে, আমার কতটা প্রতিশোধ পরায়ণতা আছে, সেগুলোর উপরে ভিত্তি করে রাষ্ট্র চলে না। আমি বহুবার বলেছি, আজও আবার বলতে চাই, কারণ এই ইস্যুটা রিপিটেডলি আসছে। আওয়ামী লীগকে বিচার করার একটা সুযোগ আমাদের ছিল, আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে সেটায়, যেটায় সংগঠনকেও মানবতা বিরোধী অপরাধের জন্য ব্লেম করা যায়, এটা আওয়ামী লীগই করেছিল। কিন্তু এই সরকার তার ফাইনাল যে সংশোধনী পেশ করলো তাতে এটা সরকার তুলে দিয়েছে। তার মানে আওয়ামী লীগকে মানবতা বিরোধী অপরাধের জন্য আর ব্লেম করার সুযোগ থাকলো না, অন্তত এক্সিস্টিং যে আইন অধ্যাদেশ জারি হয়েছে এটা আবার সংশোধন করা যাবে না তা না, কিন্তু এখন অন্তত দুইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। একটা হচ্ছে সন্ত্রাস দমন আইন দু হাজার নয় সালের যেটা, আরেকটা হচ্ছে political party ordinance nineteen seventy eight. ওই অর্ডিন্যান্সে আর্টিকেল থ্রি ফোর, আমি এটা নিয়ে ধরে একদিন কথা বলেছি, আর্টিকেল থ্রি ফোরে কতগুলো অপরাধের কথা বলা আছে যে পলিটিক্যাল পার্টি কি করতে পারবে না, সেটা কি যা করতে পারবে না বলছে প্রত্যেকটা কাজ আওয়ামী লীগ করেছে। ফলে এই ক্ষেত্রে ওই আইন, ওই অর্ডিন্যান্স বলছে আর্টিকেল সিক্সে যে এটার জন্য সে চাইলে হাইকোর্টে যেতে পারে এবং হাইকোর্টে গিয়ে সেই ব্যাপারে, সেই পার্টির অবস্থানের ব্যাপারে জানতে চাইতে পারে। সো এখনও বিচারিক পথ আছে। একটা হলো এক্সিকিউটিভ নিষিদ্ধ করা, যেটা আমরা কেউ সমর্থন করি না, আওয়ামী লীগ, জামাত এবং শিবিরকে শেষ মুহূর্তে করেছিল যে সন্ত্রাস দমন আইনে, কিন্তু বিচারিক প্রক্রিয়ায় এখনও ওই অর্ডিন্যান্সের পথ আছে। যদিও এই বিচারিক প্রক্রিয়ার এই আর্টিকেল থ্রি আর ফোরের যে প্রবলেমটা, সেটা হচ্ছে এখানে কিন্তু মানবতা বিরোধী অপরাধ নেই। আমরা যদি আইসিটিতে রাখতাম আওয়ামী লীগকে এই স্টিগমা দেয়া যেত, এবং আমি বিশ্বাস করি আওয়ামী লীগের সাংগঠনিকভাবেই এই কাজগুলো করেছে, যেটা জাতিসংঘের রিপোর্টেও আছে, যদিও জাতিসংঘের সেই রিপোর্টে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে। যাই হোক, সরকার যেটা করতে পারতো বা করা উচিত আমি মনে করি, অনেক দিন থেকে বলছি, হাইকোর্টে এই অর্ডিন্যান্সের অধীনে সরকার একটা রেফারেন্স চাওয়া এবং সেই রেফারেন্সের সুরাহা হওয়া পর্যন্ত আওয়ামী লীগের এই কর্মকাণ্ড কর্মসূচি যাতে চালাতে না পারে তার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা চাইতে পারে। এইটা যদি উচ্চ আদালতে হয়, আমরা জানি না উচ্চ আদালত কি সিদ্ধান্ত দেবেন, কিন্তু উচ্চ আদালতে যদি এই ধরনের সিদ্ধান্ত আসে তখন আওয়ামী লীগের এই ধরনের কর্মসূচির বিরুদ্ধে সরকার প্রশাসনিক ব্যবস্থা নিতে পারবে। আবারও বলছি, সরকার নিতে পারবে। যদি হাইকোর্ট বলে Awami League for the time being অন্তত এই বিচারিক অবস্থায় থাকার মধ্যে আওয়ামী লীগ নির্বাচন যে কোনো রকম ক্যাম্পেইন চালাতে পারবে না, তখনও বিএনপি, জামায়াত, এনসিপি, সাধারণ জনগণ কেউ আওয়ামী লীগকে বাধা দিতে পারবে না। আমি প্রায় যখন এই ধরনের কথা বলি আমি অনিবার্যভাবে মন্তব্য পাই এবং আপনারা শুনতে শুনতে আপনাদের অনেকের মনে হয়েছে যে অনেক বেশি সুশীলগিরি দেখাচ্ছি। আমরা আসলে সুশীলগিরি টিরি না। শেখ হাসিনার পতনের পর তো আমরা অনেকে অনেক বিপ্লবী হয়েছি, কিন্তু শেখ হাসিনার সময় দীর্ঘ সময়ে যারা মাঠে ছিলেন, আমি ছিলাম, এরকম অনেক অনেক মানুষ, বছরের পর বছর, দশকের বেশি আমি দীর্ঘ সময় যাদের অ্যাক্টিভিজম ছিল, আমরা আসলে এই ধরনের একটা রাষ্ট্রের কথাই বলছিলাম। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আমাদের ছিল যে তিনি তার যা ইচ্ছে তাই করেন, উনি আওয়ামী লীগকে নামিয়ে দিচ্ছেন, বিএনপি জনসমাবেশ করবে, বলছে শৃঙ্খলায় সমস্যা হবে, ছাত্রলীগ লাঠি হাতে মোড়ে মোড়ে বসে গেল। আমরা এটা প্রতিবাদ করেছি, অসংখ্য টিভি টকশোতেও কথা বলেছি, আওয়ামী লীগকে পাশে রেখে জিজ্ঞেস করেছি আপনি কি পুলিশ, আপনাকে কে দায়িত্ব দিয়েছে, কোন সাংবিধানিক বা আইনি অধিকারে আপনি মাঠে থাকেন। একটা মানুষ আরেকটা মানুষকে আঘাত করতে পারে শুধুমাত্র একটা ক্ষেত্রে, সেটা হচ্ছে সেলফ ডিফেন্স। কেউ আপনাকে পেটাতে এসছে, মেরে ফেলতে এসছে, আপনি পাল্টা মারতে পারেন। এমনকি আপনাকে পিটিয়ে চলে যাওয়ার পর এরপর কিন্তু আপনি তাকে পাল্টা পেটাতে পারেন না, পুলিশে যেতে হয়। আপনি এই অজুহাত দেখাতে পারবেন না যে ওকে পিটিয়েছে তাই আমি গিয়ে পিটিয়ে এসেছি। ইনস্ট্যান্টলি তার পেটানো ঠেকানোর জন্য আপনি তাকে আঘাত করতে পারেন, কিন্তু যদি পালিয়ে যায় তারপর গিয়ে আর পেটানো যায় না। আবারও বলছি, খুব বেশি সুশীল কথা মনে হতে পারে, বাট একটা স্টেট এভাবেই কাজ করতে হবে। এই লড়াইটা আওয়ামী লীগের সময় করেছি, এই লড়াইটা এখনও করবো। সব গালিটা লিখে আওয়ামী লীগের লোকজনের বিচার হোক আমরা চাই, বিচারের সর্বোচ্চ শাস্তি হলে সর্বোচ্চ শাস্তি হবে, সেটা এক্সিকিউশন চাই। কিন্তু কোর্টের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন লোকজন তাদেরকে পেটাচ্ছে, তার বিরুদ্ধে কথা বলেছি, বলবো, ভবিষ্যতেও বলে যাব।
সো আমি মনে করি সরকারের সামনে
দর্শক, আলোচনা শুনেছেন, আওয়ামী লীগের এই যে মিছিলগুলো হয়েছে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, মিছিলগুলো তারা করেছে। তো কথা হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল কিন্তু এমনি এমনি করেনি। আমরা জানি যে ডিবি প্রধানকে সরিয়ে দেওয়া হয়েছে। মোটামুটি আওয়ামী লীগের রাজপথে নামার জন্য যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা সহজ করে দেওয়া হয়েছে। সেই সহজ প্রক্রিয়া হওয়ার পরে রাজা রাজপথে ঘন ঘন নামতেছে। আর এখানে অবশ্যই প্রশাসনিক দুর্বলতা রয়েছে এবং কি গোয়েন্দা সংস্থার দুর্বলতা রয়েছে, এবং তাদের উপরে সরকারের ভিতরেই একটা বড় শক্তির হয়তো বা হাত রয়েছে, যার শক্তির ছায়ায় তারা মূলত রাজপথে নেমেছে। এই অবস্থা যদি চলতে থাকে, আমার মনে হয় যারা ক্ষমতায় আছে বা যাদের সাহায্যে তারা রাজপথে নেমেছে, কারোর জন্যই ভালো হবে না, কারোর জন্য এটা মঙ্গল বয়ে আনবে না। কারণ আওয়ামী লীগ যদি রাজপথে দাঁড়ানোর সুযোগ পায়, আওয়ামী লীগ কিন্তু শান্তি সুষ্ঠুভাবে আন্দোলন বা মিছিল করবে না, তারা কিন্তু একটা তাণ্ডব চালাবে। আর যেই তাণ্ডবে শুধুমাত্র সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু নয়, সরকারের ভিতরে যাদের ছায়া তারা রাজপথে নেমেছে তারা ক্ষতিগ্রস্ত হবেন। অতএব আওয়ামী লীগকে কিভাবে রাজপথের বাহিরে অর্থাৎ সব কিছুর বাহিরে রাখা যায়, সেই চিন্তা চেতনা থাকতে হবে সরকারের ভিতরে।